আহ, নমস্কার, আমরা দাঁড়িয়ে আছি বর্তমানে তিলথই আহ, রূপচরণ দ্বাদশমান বিদ্যালয়ে এবং সাম- আহ, তিস্তর যে পঞ্চায়েত নির্বাচন রয়েছে সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে ভোট গ্রহণ আহ, প্রক্রিয়া চলছে সেই স্কুলে। এবং আমার ঠিক পেছনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আহ, যারা আছেন কার্যকর্তা, তাদের সাথে আমরা কথা বলবো। আহ, নমস্কার, আপনাকে স্বাগত Dharmanagar News Online-এর পর্দায়। এইবার যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে আপনারা কতটুকু আশাবাদী আহ, রয়েছেন?
সবাইকে নমস্কার। আজকে আমরা ত্রিপুরা রাজ্যে ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকে লক্ষ্য রেখে আমাদের যুবরাজনগর কেন্দ্রের চোদ্দ নং জেলা পরিষদ আসনে আমরা ঘুরছি, প্রতিটা বুথ সেন্টারে যাচ্ছি। খুব সুন্দরভাবে মানুষ ভোট দিচ্ছে। যারা সুন্দর এবং ভালোভাবে ভোট দিচ্ছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা আশাবাদী বলতে হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। আমাদের জেলা পরিষদের আন্ডারে যতটা পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, বিপুল ভোটে তারা জয়ী হবে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীগণ।
এখানে বর্তমানে কয়টি ওয়ার্ডের ভোট চলছে?
এখানে মোট তিনটি ওয়ার্ডের ভোট চলছে, তিনটি ওয়ার্ডের, এবং এখানে আমাদের তিনটি তিনটি ওয়ার্ডেই বিপুল ভোটে জয়যুক্ত হবে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা।
আহ, আহ, এখন পর্যন্ত আমরা বিভিন্ন জায়গায় দেখতে পেয়েছি যে নির্দলের প্রার্থীরা দিয়েছেন, আহ, সেইখান থেকে সেইখানে লক্ষ্য করে আপনারা এখান থেকে কোনো নির্দল প্রার্থী আছেন কি?
না, আমাদের এখানে কোনো নির্দল প্রার্থী নেই।
আহ, আপনারা সরাসরি আহ, কার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন?
আমরা তো সরাসরি সিপিএম এর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করছি।
আহ, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা এবার পঞ্চায়েতে কি আপনাদের আহ, সেই আহ, যারা রয়েছেন আপনাদের অপোজিটে, তাদের তুলনায় কি আপনারা পঞ্চায়েত দখল করতে পারবেন, সেই রূপ সেই ব্যাপারে কি বলবেন?
আমার তো দৃঢ় বিশ্বাস যে সিপিএম এর প্রতিটা প্রার্থী নমিনেশন বাজেয়াপ্ত হবে, আমার দৃঢ় বিশ্বাস। কারণ মোদিজির উন্নয়নের সাথে এবং মানিক সাহার উন্নয়নের সাথে গ্রামের মানুষ সবাই আছে।
আহ, এখন পর্যন্ত প্রশাসনিক দিক থেকে কি রকমের আহ, নজরদারি রয়েছে? কোনো জায়গাতে কোনো উত্তপ্ত পরিবেশ কি আহ, এমন কোনো জায়গায় আহ, পরিলক্ষিত হয়েছে আপনার? আহ, আপনি সেই ব্যাপারে কিছু বলেন।
প্রশাসন তার নিরপেক্ষ ভূমিকা পালন করে যাচ্ছে এবং কোনো ধরনের আমাদের সারা যুবরাজনগর কেন্দ্রেরই আমি খবর নিয়েছি, কোনখানেই কোনো উশৃঙ্খলতা নেই, খুব শান্তিভাবে আমাদের ভোট হচ্ছে।
আহ, অসংখ্য ধন্যবাদ। আহ, আমরা কথা বলে নিলাম এখানে যারা আছেন আহ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা, ওনারা বলছেন যে ওনাদের জয় নিশ্চিত। আহ, চোখ রাখুন Dharmanagar News Online-এর পর্দায়, ক্যামেরায় অরিত্রের সাথে আমি আছি নির্মল।